বৈচিত্র্যময় ডুয়ার্সে দিনের পর দিন কুসংস্কারের বিরুদ্ধে কাজ করে চলেছেন এই চিকিৎসক। গাছপালা চারপাশে, পাহাড় প্রকৃতি যেন সৌন্দর্যের ডালি মেলে ধরেছে ডুয়ার্সে। চারিদিকে চা বাগানের সবুজ মেলা, বিভিন্ন জনজাতির মানুষ একসঙ্গে মিলেমিশে বাস করেন, কিন্তু তার মধ্যেই একটি গা ছমছম করা বিষয় হলো, ডুয়ার্স জুড়ে বিভিন্ন সময় বন্যপ্রাণী লোকালয়ে চলে আসছে। হাতি থেকে শুরু করে চিতাবাঘ, অন্য বন্যপ্রাণী লোকালয়ে চলে আসায় মানুষ বনাম বন্যপ্রাণীর সংঘাত বাড়ছে ডুয়ার্সে। ডুয়ার্সের এই পরিবেশের মধ্যেই অন্ধ কুসংস্কার দূর করতে বহু বছর ধরে কাজ করে চলেছেন বানারহাট নিবাসী বিশিষ্ট চিকিৎসক ডাক্তার পার্থপ্রতিম। কখনো তিনি চা বাগানে গিয়ে অন্ধ কুসংস্কারের বিরুদ্ধে সভা করছেন, কখনো বিনামূল্যে রোগী দেখছেন, কখনো বা বিনামূল্যে ওষুধ বিলি করছেন, আবার কখনো মনের স্তরকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে সকলকে আকাশ দেখতে উৎসাহিত করছেন। আবার বন্যপ্রাণী দত্তক নেয়ার ক্ষেত্রেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সব মিলিয়ে বিজ্ঞান ও সংস্কৃতির মনস্ক সমাজসেবী এবং চিকিৎসক ডাক্তার পার্থপ্রতিম ডুয়ার্সে এক অসাধারণ কাজ করে চলেছেন। তাই শনিবার 24শে মে Khabarer Ghantaর পক্ষ থেকে তাকে সম্বর্ধনা প্রদান করা হয়।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। এই বিশেষ দিনে আমরা উপস্থিত হয়েছি আমাদের যে জলপাইগুড়ি জেলার ডুয়ার্স অঞ্চলের বানারহাট যে আদর্শ পল্লী, সেখানে উপস্থিত হয়েছি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন চিকিৎসক। চিকিৎসক তো পাশাপাশি তার আরেকটা বড় পরিচয়, তিনি একজন বিশিষ্ট সমাজসেবী, মানবিক গুণসম্পন্ন মানুষ, পরিবেশ প্রেমী, প্রকৃতি প্রেমী। মাঝে মধ্যেই তিনি চলে যান এই যে ডুয়ার্স অঞ্চল, সবুজের যে একটা বিশাল বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে সবুজ আমরা হারিয়ে ফেলছি শহরে থাকতে থাকতে, দূষণে জর্জরিত। যত সবুজের কাছে যাব আমরা তত ভালো থাকবো। ওই সবুজের মধ্যে থেকে তারপরে যদি আবার আকাশের দিকে তাকাই, মহাকাশ দেখি, তাহলে ব্যাপারটা ভাবুন। তো এইরকমই একজন ভিন্ন ধর্মী ব্যতিক্রমী মানুষ আমাদের এখানে উপস্থিত, ডাক্তার পার্থ প্রতিম।
নমস্কার।
চিকিৎসক, পেশায় তিনি হোমিওপ্যাথি চিকিৎসক। পাশাপাশি এই যে মানুষের কাছে গিয়ে পৌঁছানো, মাটির কাছে যাওয়া, চা বাগানের শ্রমিকদের কোথায় কি কার কি প্রয়োজন আছে, কার কি চিকিৎসার দরকার আছে, এবং অন্ধবিশ্বাস, এই চা বাগানের বিভিন্ন এলাকায় মানুষের মধ্যে নানান রকম অন্ধবিশ্বাস রয়েছে, শিক্ষার অভাব অনেক জায়গায়, কুসংস্কার কাজ করে, সেইগুলোকে কিভাবে দূর করা যায় সচেতনতার মাধ্যমে, তো এর উপরে বছরের পর বছর ধরে কাজ করে চলেছেন ডাক্তার পার্থপ্রতিম। তিনি প্রচুর পুরস্কার পেয়েছেন। আজকে আমরা এসেছি Khabarer Ghantaর পক্ষ থেকে আমাদের সামান্য শ্রদ্ধা নিবেদন করব ওনাকে, কিন্তু তার আগেও কিন্তু উনি প্রচুর জাতীয় স্তরে পুরস্কারও পেয়েছেন। আমাদের গর্ব, ডুয়ার্সের শুধু গর্ব না, আমাদের উত্তরবঙ্গ এবং বাংলার গর্ব যে এরকম একজন মানুষ আমাদের মধ্যে আছেন। আজকাল ভালো মানুষ আমরা কিন্তু কম পাচ্ছি, কমে যাচ্ছে। ভালো মানুষ, মানুষের মধ্যে মূল্যবোধ, মানুষের মধ্যে সংবেদনশীলতা, এই জিনিসগুলো অনেক কিছু হারিয়ে যাচ্ছে। তো এর মধ্যেও কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করেন, যারা সমাজের জন্য ভাবেন, পরিবেশের জন্য ভাবেন এবং পিছিয়ে পড়া অনগ্রসর মানুষের কথা ভাবেন। তাদের মধ্যেই একজন ডুয়ার্সের উজ্জ্বল নক্ষত্র ডাক্তার পার্থপ্রতিম। অনেক দিন ধরে, সে এক বছর ধরে আমরা ওনার কাছে আসবো আসবো বলে আসা হচ্ছে না। মাঝখানে উনি অসুস্থ হয়ে গেলেন, হ্যাঁ, তো ফলে ন্যাচারালি আমাদেরও ব্যস্ততা ছিল, ফলে যোগাযোগটা সমন্বয় ঠিক হচ্ছিল না। তো আমরা আজকে ওই জন্য চলে এসেছি। সামনে আমাদের এই যে মে মাস পেরোলে, জুন পেরোলেই চিকিৎসক দিবস, ডক্টরস ডে, 1 জুলাই। তার আগে এবং আজকে একটা বিশেষ দিন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আজকে চারিদিকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে ধর্মের নামে, জাতের নামে অনেক জায়গায় অনেক রকম ভুল বুঝাবুঝি তৈরি হয়। নজরুলকে জানলে, নজরুলকে পড়লে কিন্তু আমরা সেইগুলো সব সমস্যার সমাধানের জায়গায় যেতে পারি। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ, কে কোন জাতি, কে কোন ধর্ম, সেটা বড় পরিচয় নয়। তো যাই হোক, আজকে আমরা পার্থবাবুর কাছে এসেছি। অত্যন্ত শ্রদ্ধেয় গুণী মানুষ, বানারহাটের গর্ব তো বটেই। তাকে আমরা প্রথমে খাদা পরিয়ে নিচ্ছি আমাদের Khabarer Ghantaর পক্ষ থেকে। বসুন বসুন বসুন। ওনাকে আমাদের শ্রদ্ধা, প্রণাম, ভালো থাকবেন। হ্যাঁ, আপনাকে। এবং সেই সঙ্গে আমরা Khabarer Ghantaর পক্ষ থেকে আমাদের এই যে আমাদের যে স্মারক, যেখানে দেশাত্মবোধের আমরা ন্যাশনাল ফ্ল্যাগ আমরা রেখে রাখার চেষ্টা করেছি এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি উদ্ধৃতি এখানে আমরা বলছি যে ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। অর্থাৎ হাই থিঙ্কিং আমাদের যত হবে, ভালো চিন্তা যত করব, তত আমরা উপরের দিকে এগোতে পারবো। এটা সবাই জানেন, নেতাজি বলে গিয়েছেন। আমরা নেতাজিকে ফুলমালা দিই, শ্রদ্ধা নিবেদন করি 23শে জানুয়ারি, কিন্তু তার দর্শনকে ফলো করবার চেষ্টা কতটা করি? তো আমরা এই বার্তাগুলো কিছুই না চেষ্টা করছি ছড়িয়ে দেওয়ার চারদিকে। তো পার্থবাবু এরকমই একজন মানুষ, ভালো চিন্তার মানুষ, হ্যাঁ, সবসময় ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করেন এবং মানুষের সেবায় সারাটা জীবন নিজেকে উৎসর্গ করেছেন। আমাদের Khabarer Ghantaর তিনি একজন শুভাকাঙ্ক্ষী।
তাকে আমাদের অন্তঃস্থল থেকে, হৃদয়ের অন্তঃস্থল থেকে বারবার প্রণাম, শ্রদ্ধা। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কটি কথা বলে এখন আপনার কাছ থেকে দুটো কথা আমরা শুনতে চাই।
আসলে আজকে আমি আনন্দিত এবং গর্বিত এক বিশেষ কারণে। তার কারণ হচ্ছে Khabarer Ghantar পক্ষ থেকে আজকে আমার বানারহাটে আমার বসত বাড়ি মধুবন বিতানে এসে আমার প্রতি শ্রদ্ধা এবং আস্থা জ্ঞাপন করা হলো। এটা আমার জীবনের এক বিরাট প্রাপ্তি। আসলে এই যে আমাদের সম্মান বা সম্মাননা বা পুরস্কার ব্যক্তি বিশেষের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন তার অর্থ হয়। আমার ক্ষেত্রে এই ধরনের সম্মান লাভ সেটা আমার দায়িত্বটাকে আরো বাড়িয়ে দেয়। আমরা এমন একটি জায়গায় আছি, উত্তরবঙ্গের ডুয়ার্স, উত্তরে মাথা তোলা মৌন হিমালয়, তার কোল বেয়ে আদিগন্ত বিস্তৃত চা বাগিচার সবুজ গালিচা। এই ছোট্ট ভূখণ্ডের মধ্যে এত ভাষাভাষী, এত ধর্মের প্রায় 145টা ডায়ালেক্টস অর্থাৎ ভাষা উপভাষার মানুষ এই ছোট্ট এলাকার মধ্যে থাকে আর কি। তো সেদিক থেকে আমাদের এই ডুয়ার্স একটা আমাদের এই ভারতের একটি সংস্করণ বলা যেতে পারে। আমরা এর আগে যখন বিভিন্ন ভাষাভাষী মানুষের, বেশ কিছু ভাষাভাষী মানুষের তাদের পৃথক ভূখণ্ড বা রাজ্যের দাবিতে আন্দোলন যখন শুরু হয়, সেই আমাদের 2008-9 সাল নাগাদ, সে সময় আমরা সকলকে নিয়ে ডুয়ার্স দিবস পালনের আহ্বান করি। সে সময় বহু মানুষ আমাদের সাথে ছিলেন। আমাদের এই এলাকার সংবেদনশীল এবং সৎ সাংবাদিক আমাদের সাথে ছিলেন, তার সাথে যোগাযোগ হয়েছিল। সেই বাপি ঘোষ আজকে আমার কুঞ্জে দাঁড়িয়ে এসছেন, তাকেও আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর বাপি বাপুর যে বিষয়টা, এটা আমার কাছে একটা অন্য মাত্রা পায়। তার হাত থেকে কিছু একটা পাওয়া বা তার পক্ষ থেকে সম্মান আমার কাছে একটা অন্য মাত্রা যোগ করে। তার কারণ Khabarer Ghanta হলো এমনই একটা সংবাদ মাধ্যম যেটা সবসময় সৃজনশীল এবং পজিটিভ, মানে সবসময় ধনাত্মক খবর তারা পরিবেশন করে। আজকে আমরা জানি যে এই মোবাইল বিপ্লবের পরবর্তীকালে প্রচুর সংবাদ মাধ্যম তৈরি হয়েছে এবং তারা বিভিন্ন রকম খবর প্রকাশ করে। কিন্তু যেটা সবচেয়ে বেশি আমাদের কাছে বেদনাদায়ক যে তারা নীতিগতভাবে সঠিক খবর এবং মানুষের, যাতে মানুষের মধ্যে তাদের অনুপ্রেরণা আসে, যাতে মানুষ শুভ কর্মপথে এগিয়ে যায়, সে ধরনের খবরের সংখ্যা এখন কিন্তু খুবই কমছে। তাই আমরা সবসময় খেয়াল রাখতে হবে আমাদের, যাতে এই ধরনের খবর যারা পরিবেশন করে আমাদের সমাজ, সভ্যতা, আমাদের পরবর্তী প্রজন্মের কথা ভেবে তাদের পাশে থাকতে হবে আমাদের, তাদেরকে অনুপ্রাণিত করতে হবে। এবং বাপিবাবু উনি তো স্ব অনুপ্রাণিত, ওনার নিজেই উনি বিভিন্ন রকম সামাজিক কাজ করেন, এই ধরনের কাজে রেখে আজকে আমার জীবনে এটা একটা বড়ই খুশির দিন, বড়ই আনন্দের দিন। আমার নিজেকেই নিজের গর্ববোধ করছি এই ধরনের আমার এই ছোট্ট বাসভবনে এসে এই আমার যে অঙ্গন, সেখানেই বাপিবাবু আমাকে সম্বর্ধিত করলেন। এই দুয়ারে সরকার শুনেছি আমরা, দুয়ারে রেশন, তো বাপিবাবুর যেটা ইনোভেশন, মানে একটা তার যে আবিষ্কার দুয়ারে সম্বর্ধনা, নিঃসন্দেহে অভিনন্দনযোগ্য। দিলের খিল খুলে আমি তাকে আমার কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। ভালো থাকবেন সকলে, ভালো থাকুক আমাদের Khabarer Ghanta। Khabarer Ghanta ঢং ঢং করে আরো ভালো ভালো খবর, যা কিছু শুভ, যা কিছু পরবর্তী প্রজন্মের জন্য সেগুলোকে ত্বরান্বিত করুক, এই কামনাই রইল।
নমস্কার এবং ধন্যবাদ আপনাকে। সবশেষে খালি আরেকটি কথা সংযোজন করছি যে এই যে ডুয়ার্স, এই যে সবুজ, চারপাশে সবুজের প্রাচীর এবং পার্থবাবুর বাড়ি এই আদর্শ পল্লী বানারহাটের, এখানে এসেও কিন্তু আমরা দেখছি যে আমাদের এই ভিডিওতে দেখবেন কত সুন্দর বাড়ির পরিবেশ, সবুজের সমারোহ এবং মনের দিক থেকেও উনি সবুজ। 62 বছর বয়স হয়েছে, কিন্তু এখনো মনে হচ্ছে যেন 25-26 বছরের একজন তরুণের মতন তিনি কাজ করেন। এটা কিন্তু আমাদের কাছে একটা ইন্সপিরেশন, সকলের কাছে ইন্সপিরেশন। তো আমরা বারবার প্রার্থনা করব, পরমেশ্বরের কাছে প্রার্থনা করব যে উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। দর্শক বন্ধুরা, এই যে আমরা বানারহাটে এসেছি আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে। এখানে আমাদের মধ্যে একজন সমাজসেবী, বিশিষ্ট চিকিৎসক, ভালো মানুষ ডাক্তার পার্থ প্রতিম, বানারহাট আদর্শ পল্লী, তাকে আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে শুধু আমাদের শ্রদ্ধার জন্য সম্মাননা স্মারকই দিচ্ছি না, তার সঙ্গে আমরা একটা শংসাপত্র, উনি আমাদের মানে অনেক শংসাপত্র পেয়েছেন, তবুও আমাদের একটা মানসিক শান্তি যে এরকম মানুষকে আমাদের কিছু একটা শ্রদ্ধা নিবেদন করা, ভালোবাসা নিবেদন করা দরকার। সেটা আমি একটু পড়ছি আর কি। ডাক্তার পার্থপ্রতিম, বানারহাট, সম্মাননাপত্র। প্রিয় বরেশু, নিজের পেশা, সমাজের প্রতি দায়বদ্ধতা, কর্তব্য পালনের নিষ্ঠা, সদাচার, বিনয়, নিজের কৃতিত্বের প্রতি নিস্পৃহতায় আপনি এক অনুকরণীয় দৃষ্টান্ত। আপনার অপরিমেয় জীবনী শক্তি ও ধীশক্তি, সমাজের প্রতি ভালোবাসা আমাদের মুগ্ধ করে। আমরা আপনার দীর্ঘ সক্রিয় জীবন কামনা করি। বাপি ঘোষ, সম্পাদক, খবরের ঘন্টা। এটা আমরা ওনার হাতে তুলে দিচ্ছি।